নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এক শিষ্য আমাকে কমেন্ট করে বলেছিল যে গুরুজি, যে তাবিজ কিংবা নকশা জাগ্রত করার কোনো মন্ত্র থাকলে দেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি সেই মন্ত্রটি হচ্ছে তাবিজ এবং নকশা। এই মন্ত্র দ্বারাই জাগ্রত করতে পারবেন। এই মন্ত্র দ্বারাই আমি কাজগুলো করে থাকি। তো প্রথমে আপনাদের মাঝে স্ক্রিনে আমি মন্ত্রটি দিয়ে দেবো এবং মুখে বলে দেবো, আপনারা মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি খুবই ভালো, শক্তিশালী মন্ত্রটি খুবই কাজ করে থাকে, আপনারা কাজ করলেই বুঝতে পারবেন। তারপরে এই মন্ত্র দ্বারা কীভাবে কাজ করতে হবে সে নিয়মবিধি আপনাদের মাঝে বলে দেবো। মন্ত্রটি আগে দেখুন।
মন্ত্র হচ্ছে আসমান জমিন চালান চালান জমরুতের চালান আজরাইল জিব্রাইল চল উঙ্কার তাবিজের পুরাণ প্রতিটিতে করি চল দোহাই তক্কতের সোলেমান বাদশার দোহাই মা মগনির ফরাতার ওস্তাদ গুরুর দোহাই দোহাই আল্লাহর। তাবিজের ব্যাপারে কাজ করলে তাবিজের নাম বলবেন, নকশার ব্যাপারে কাজ করলে নকশার নাম ওখানে বলবেন।
তো স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্র কীভাবে আপনারা কাজ করবেন সেই নিয়মবিধি বলে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেরকমভাবে লাইক কমেন্ট আমাকে করতেছেন, যেরকমভাবে আমাকে সাপোর্ট করতেছেন, তো এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট এবং ভিডিওগুলো শেয়ার করবেন, ধৈর্য সহকার শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। তো এই মন্ত্রর আপনাদের নিয়ম আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নিন। এই মন্ত্রটা আগে ভালোভাবে শনিবার মঙ্গলবার দিন দিকে মুখস্থ করবেন। মুখস্থ করা হয়ে গেলে আপনারা সর্বদাই গোলাপ জল কিংবা গঙ্গা জল একটু মুখে দিবেন। মুখে দেওয়ার পরে আপনারা কুলি কুলি করে ফেলে দেবেন। দেওয়ার পরে আপনারা যে তাবিজ করেন বা নকশা করেন, এই মন্ত্র দ্বারা 7 বার বলবেন, 7টা ফুঁক দিবেন ওই যন্ত্রের উপর কিংবা তাবিজের উপর। দেওয়ার পরে আপনারা আবার রিটার্ন তাবিজটি আগে গোলাপ জল কিংবা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে মন্ত্রটি 7 বার ওই তাবিজের উপর বা নকশার উপর আপনারা প্রয়োগ করবেন। আর নকশা হলে একটু গোলাপ জল বা গঙ্গা জল ওই নকশার উপর ছিটা দিবেন, আর তাবিজ হলে তাবিজটি ধুয়ে নেবেন। তারপরে মন্ত্রটি 7 বার মন্ত্রপুত করে আগরবাতি আপনারা ওই তাবিজে দেখিয়ে একটু ডিয়ার প্রদীপ বা মোমবাতির আলো দেখে নিয়ে আপনারা যে ইষ্ট দেবী বা আরাধ্য দেবী বা গুরুর নাম স্মরণ করে যে কাজে দিচ্ছেন সে রুগীকে বা সে ব্যক্তিকে দেবেন। দেখবেন অবশ্যই সে তাবিজ এবং নকশায় কাজ করবে। তো মন্ত্র খুবই পাওয়ারফুল, আপনারা কাজ করলে বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। নমস্কার।